সব গাইজ, শুভ সকাল। এইমাত্র নামাজ পড়ে এলাম, তো দেখা যাক এরপরে কি করতে পারি। গোসল করে রেডি, এবার যাব ঈদগাহের দিকে। তো অলরেডি মসজিদে বলে দিয়েছে 7:30টায় জামাত, তো যাব ঈদগাহের দিকে। দেখা হচ্ছে ঈদগাহের ময়দানে। পেছনে সব মুসল্লিগুলো রেডি ঈদগাহের উদ্দেশ্যে যাওয়ার জন্য। তো ওরা এখন ফটোশ্যুট করছে। আর 7:30টায় জামাত, আর অলরেডি হয়ে গেছে 7:10। আর এটা হচ্ছে ঈদগাহ। তো ঈদগাহে মানে অনেক মুসল্লি জুগিয়েছে, অনেক মুসল্লি জুগায়নি। কিছুক্ষণ পর জামাত শুরু হবে, তো দেখা হচ্ছে এরপর জামাতের পর, ঠিক আছে।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে আজ ঈদ। Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid, Eid Mubarak Eid, আরে Eid Mubarak Eid, Eid Mubarak.
খাওয়া দাওয়া করে পায়েস টায়েস খেয়ে এবার যাচ্ছি গ্রামের বাড়ি একবার বন্ধুদেরকে নিয়ে। এই তো নদী পার হচ্ছি। এটা সেই ঈদঘর, আজকে সাজানো হয়েছে ঈদের জন্য। দেখো কেমন লাগছে, কমেন্ট করে বলবে। যাচ্ছি এবার নতুন হাটের দিকে, ব্রিজে দেখবো, নতুন হাটটা ঘুরবো কিছুটা। কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম নতুন হাট। আর যাচ্ছি ব্রিজ,
আর এইদিকে আমরা এইদিকে আমরা।
তাই আমি চলে এলাম নতুন হাট। আর নতুন হাট এই ব্রিজ চলে এলাম। ব্রিজে দেখো মানে অতটা কিন্তু ভিড় নেই, বিকেলবেলায় হয়তো ভিড়টা হতে পারে। তো দেখা যাক কি করতে পারি নতুন হাট ব্রিজে। আর এই হচ্ছে ব্রিজের অবস্থা দেখো তোমরা। আর এই হচ্ছে অজয় নদী, তো খুব একটা ভিড় নেই। আর দেখো রাহুল গান্ধী, এ রাহুল একটা বক্তব্য রাখ।
বক্তব্য তো রাখবো, বক্তব্য রাখবো, একটা সেলফি নেওয়া ভালো করে।
বেশ সেলফি সিগালিজি মুখে। আর রাহুলের গেট আপটা ভালো, কিন্তু গাড়িটা অতটা জুত হয় না বুঝলে। ব্রিজে খুব একটা ভিড় নেই বলে রিটার্ন নিচ্ছি, ঘুরে পালাচ্ছি, আবার দেখা যাবে বিকালবেলায়।
রিটার্ন যাচ্ছি না, আবার আসবো আর একবার।
ব্রিজ থেকে চলে এলাম স্মার্ট পয়েন্ট। এই মালটা কিনে এবার পেট করবো, পেট করে বেরোচ্ছি।
অনেক বাকি আছে, তারপরে ভিডিওতে তোমাদেরকে দেখাবো।
তাড়াতাড়ি বেরিয়ে যাবো কি, পেমেন্টের জায়গায় এত ভিড় ছিল কি বলবো। দেখো গরমের জন্য কোথায় ঢুকেছে, খুব গরম করছে মামু।
এত রোদ বলে চলে এলাম ব্রিজ থেকে ঘর, আবার বিকালে দেখবো যেতে পারি কিনা।
2,000 years later.
আবারও বেরিয়ে পড়লাম, দেখা যাক কোথায় যাওয়া যায়। আবারও চলে এলাম সেই চেনা জায়গায়, কিন্তু তখনের থেকে এখন হচ্ছে বেশি ভিড় হয়েছে। বিকালে তো বললাম না বিকালে ভিড় হবে, তো চলে এলাম আবার। এই তো আমাদের ব্রিজে এসেছে টেডি বিয়ার। তো বন্ধু বাড়ি কোথায়? বর্ধমান। বর্ধমান বাড়ি। তো প্রপার বর্ধমান না?
বন্ধু দেখতে পাচ্ছ গাইস, ফ্যান দেখো অনেক ফ্যান।
দিয়ে তোমার চ্যানেলের নাম কি? নতুন। নতুন
বসে আছি, কোনো মেয়ে নম্বর দিতে
হবে হবে, যে মাসে রবিবার নাই সে মাসে হবে।
ভালো আছে বন্ধুরা, একটা মেয়েও পটাতে পারলাম না, অনেকক্ষণ ধরে বসে আছি এইভাবেই। যতক্ষণ না পড়বে তিনবার বলেছি ভাই, আর একবার বলবো, আমার তো কান শোনে না, দেয় দিবে না দেয় না দিবে,
দিবে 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 দিবে, যে মাসে রবিবার নাই সে মাসে দিবে।
এই বসেই থাকবো, নম্বর না দেয় তা কি করবো?
তাহলে হলো না।
बड़ा हरामी हो बेटा।
জ্যামটা দেখো, জ্যামটা।
এই ফুটপাতে গাড়ি তোলা যাবে নাকি?
হ্যাঁ, এমনি করে আধা ঘন্টা দাঁড়িয়ে থাকবো ভাই।
ভাইয়ের সঙ্গে দেখা করতে এলাম। তো ভাইয়ের বাড়িতে তোমরা কম বেশি সবাই জানো, তবু আমি বলছি মঙ্গলকোটে। তো এ হচ্ছে ফেসবুক ক্রিয়েটর। তো তোমার আইডি নাম কি আছে ভাই ফেসবুকে?
ফেসবুকে নাম আছে গুরু ভাই,
আর ইনস্টাগ্রামে?
ইনস্টাগ্রামেও নাম আছে গুরু ভাই।
ঠিক আছে, তো সবাই মিলে ফলো করে দিও।
তোমার বন্ধুকে বলো একটু ফলো করে নাও।
ঠিক আছে। তো শত হল্লা হই মাচিয়ে সবার সঙ্গে দেখা করে, কিছু কন্ট্যাক্ট মানে ফেসবুক ক্রিয়েটরের সঙ্গে দেখা করে, তারপরে মানে ফ্যান্সদের সঙ্গে দেখা করার পর পৌঁছে গেলাম বাড়ি। তো এখন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাইকে আমার তরফ থেকে Eid Mubarak.